মন্ত্রী হায় হায়, মন্ত্রী হায় হায়, মানুষ এক হয়।
এই পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, শেখ সাহজাহান হায় হায়। সন্দেশখালি মা বোনের জন্য ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট লড়ছে, লড়বে। সন্দেশখালি মা বোনের ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট লড়ছে, লড়বে।
আচ্ছা ভাই, হ্যালো।
তোমরা কিন্তু গাড়ি টাড়িগুলো যাতে যেতে পারে।
গাড়ি চলে যাবে, গাড়ি চলে যাবে।
লাইন দুটো করো, লাইন দুটো করো।
সাইড হয়ে যাও ভালো ছেলেরা,
এই দুই সাইডে, দুই সাইডে
ভালো ছেলেরা।
সাধারণ মানুষের সাথে ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট লড়ছে, লড়বে। সাধারণ মানুষের সাথে ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট লড়ছে, লড়বে। তৃণমূলী সন্ত্রাসের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও, এক। তৃণমূলী সন্ত্রাসের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও, এক হও। এই পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, শেখ সাহজাহান হায় হায়। সব সাথীদের খবর দে,
দর্শকদের খবর দে।
ধর্ষকরা সব নিপাত যাক, অপরাধের দৃষ্টিমূলক
এ রাজ্যের পুলিশের অত্যাচার চলছে না, চলবে না। পুলিশের অত্যাচার চলছে না, চলবে না। সন্দেশখালি মা বোনেদের জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। সন্দেশখালি মা বোনেদের জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। সাধারণ মানুষের স্বার্থে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লড়ছে, লড়বে। মানুষের স্বার্থে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লড়ছে, লড়বে। তৃণমূলী সন্ত্রাসীদের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। তৃণমূলী সন্ত্রাসীর বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। সাহজাহান শেখকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, করতে হবে। সাহজাহান শেখকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, করতে হবে।
সন্দেশখালিতে পুলিশ এতদিন নিষ্ক্রিয় ছিল কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। সন্দেশখালিতে পুলিশ এতদিন নিষ্ক্রিয় ছিল কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, সাহজাহান হায় হায়, সাহজাহান হায় হায়। অপরাধীদের গ্রেফতারের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে প্রতিবাদ চলছে, চলবে। অপরাধীদের গ্রেফতারের দৃষ্টান্তমূলক দাবিতে শাস্তির দাবিতে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। সন্দেশখালিতে দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে, করতে।